আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমি চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিতের নয় পৃষ্ঠা করে দেব। তো দেখো নয় পৃষ্ঠার গণিত সমাধান করে দেব। তো যদি আগের পৃষ্ঠাগুলোর তোমরা গণিত সমাধান চাও তাহলে আগের ভিডিওগুলো দেখে আসতে হবে। তো দেখো এখানে আছে সংখ্যা রেখা। সংখ্যা রেখায় ক ও খ দ্বারা কোন সংখ্যা দুটি নির্দেশ করা হয়েছে, এগুলা আমাদের বের করতে হবে। তো আমাদের আগে জানতে হবে সংখ্যা রেখাটা কি। তো বইয়ের ভাষা হচ্ছে বাস্তব সংখ্যাকে জ্যামিতিক আকারে প্রকাশের উপায় হচ্ছে সংখ্যা রেখা। তো সাধারণভাবে দেখো এই যে এখানে একটা স্কেলের মতো দেখা যাচ্ছে, এই যে এটা কিন্তু একটা স্কেলের মতো আছে। এই স্কেলের উপরে যে দাগ টানা হয়েছে, এই যে দেখো এক দুই তিন এভাবে দাগ টানা হয়েছে এবং এই দাগ টানার উপরে আবার সংখ্যা লেখা হয়েছে, এই সংখ্যা লেখা হয়েছে, এজন্যই এটাকে বলা হয় সংখ্যা রেখা। এজন্যই এগুলোকে বলা হয় কি সংখ্যা রেখা। তো আমরা দেখো এখানে সংখ্যা রেখা আমাদের জানতে হবে। সংখ্যা রেখায় আমরা যেমন এখানে একটা সংখ্যা আছে, এই সংখ্যা থেকে যদি আমরা বাম দিকে যাই তাহলে প্রতি দাগের দূরত্ব কি কমে আসবে, আর যদি আমরা ডান দিকে যাই তাহলে বেড়ে যাবে। তাহলে এখন আমরা এটা বুঝে নিই, এটা তো করাই আছে, অর্ধেক মোটামুটি করা আছে। তো তারপর আমরা বুঝে নিচ্ছি। দেখো এখানে আছে শূন্য, শূন্য থেকে এখানে আছে দশ হাজার, একক দশক শতক হাজার, দশ হাজার আছে। তো এখানে দেখো আমাদের কয়টা ঘর আছে, এই শূন্যর পর থেকে পরের দাগ থেকে আমরা গুনবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো দশ এখানে আছে দশ, তারপরেও দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এরকমভাবে আছে। তাহলে দশ হাজার, তারপর আছে বিশ হাজার, তারপরে এখানেও দশ দাগ আছে, তিরিশ হাজার, তারপরে চল্লিশ হাজার। তার মানে কি এক এক এই শূন্য থেকে এই দশ হাজার প্রতি দাগের দূরত্ব কত হবে এক হাজার। কারণ এক তুমি যদি দশ হাজারকে তুমি যদি দশ দিয়ে ভাগ করো, দশ হাজারকে তুমি দশ দিয়ে ভাগ করলে কত হবে সেটা তুমি জেনে নিতে পারবে। দেখো এখানে আমি তোমাদের এই যে এখানে আছে দশ হাজার না, তারপর আছে বিশ হাজার, তার মানে এই প্রত্যেকটা গ্যাপে দশটা করে দাগ আছে। তাহলে আমি দশ দিয়ে ভাগ করব দশ হাজারকে। এই দেখো দশ হাজার, তো আমি সহজভাবে ভাগ করে দিচ্ছি, একক দশক শতক হাজার, দশ হাজার। তো দশ দিয়ে ভাগ করলে এই শূন্য আর এই শূন্য কেটে ফেলো, তাহলে এখানে এক দিয়ে এটাকে কাটলে এক হাজার, অর্থাৎ প্রতি ঘরের দূরত্ব তোমার কত হলো। এছাড়াও তুমি এভাবে ভাগ করে নিতে পারো, এই যে দশ হাজার, এটা অনেক মানে একটু সময়ের ব্যাপার। দশ একে এই যে দশ, তারপরে এই শূন্য কেটে আনলাম, দশ, দশকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য, আবার এই শূন্য আনলাম, তাহলে দশকে আবার শূন্য দিয়ে গুণ করলে শূন্য, আবার এই শূন্য আনলাম, তাহলে দশকে আবার শূন্য দিয়ে গুণ করলে শূন্য হবে, তাহলে এখানে এক হাজার হলো। তোমরা যেভাবে এভাবে সহজ হয়ে যায় এভাবেও করতে পারো। তাহলে প্রতি ঘরের দূরত্ব আমাদের কত হলো, প্রতি ঘরের দূরত্ব হলো আমাদের এক হাজার। তাহলে এখানে দেখো এই যে এক হাজারের পরে আমার কয়টা দাগ আছে? এক দুই তিন। তাহলে এখানে আমাদের ক এর মান বের করতে বলেছে। তাহলে এখানে দেখো দশ হাজার, দশ হাজার পরে কয় দাগ আছে? এক দুই তিন, তিন দাগ আছে। তাহলে দশ হাজারের পরে তিন দাগ, এখন এখানে আমাদের কয়ের মান বের করতে বলেছে। তাহলে দশ হাজারের পরে তিন দাগে প্রতি ঘরের দূরত্ব আমরা কত বের করেছি? এক হাজার। তাহলে এই দশ হাজারের সাথে আমি এক দুই তিন, তিন হাজার, অর্থাৎ প্রতি ঘরে এক হাজার, দুই হাজার, তিন হাজার, এই তিন হাজার আমি যোগ করব। যোগ করলে আমার এই কয়ের মানটা বেড়ে যাবে। তো এখানে দেখো দেওয়া আছে, লেখাই আছে এখানে যে ক, তাহলে দশ হাজার থেকে তিন দাগ দূরে, তাহলে আমরা কি করব? দশ হাজার যোগ তিন হাজার, তাহলে দশ হাজারের সাথে তিন হাজার যোগ করলে কত হয়? তেরো হাজার। এই যে এই শূন্য আর এই শূন্য যোগ করলে শূন্য, এই শূন্য আর এই শূন্য যোগ করলে শূন্য, আর এই শূন্য আর এই শূন্য যোগ করলে শূন্য, আর এই এই তিন আর এই শূন্য যোগ করলে তিনের সাথে যে সংখ্যায় মানে শূন্যের সাথে যে সংখ্যা যোগ করো না কেন সেই সংখ্যা হবে, তাহলে তিন হবে, আর এখানে একের এক হবে। তাহলে এটা হইলো কত? কয়ের মান হলো তেরো হাজার। কয়ের মান কত হলো? এই যে এখানে কিন্তু আমাদের কত হয়েছে, তো কয়ের মান এই যে তেরো হাজার, তেরো হাজার হয়েছে। এবার দেখো ক্ষয়ের মান, তাহলে ক্ষয়ের মান আমরা কি করব? এই যে দেখো এখানে আছে বিশ হাজার, বিশ হাজার থেকে কয় দাগ দূরে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দাগ। তাহলে প্রতি দাগের দূরত্ব আমরা কত বের করেছি বা পেয়েছি? এক হাজার। তাহলে এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দাগে তাহলে ছয় হাজার, প্রত্যেক দাগে এক হাজার, এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, তাহলে ছয় হাজার। তাহলে বিশ হাজারের সাথে আমরা যদি ছয় হাজার যোগ করি, দেখো বিশ হাজার থেকে ছয় দাগ দূরে, তার মানে বিশ হাজার যোগ ছয় হাজার, তাহলে আমাদের কত হবে? এই যে এটা যোগ করব আমরা, যোগ করলে এই শূন্য আর এই শূন্য শূন্য, এই শূন্য আর এই শূন্য যোগ করলে শূন্য, আর এই শূন্য আর এই শূন্য যোগ করলে শূন্য, আর এই ছয় আর শূন্য যোগ করলে ছয়, কারণ শূন্যর সাথে যে সংখ্যা যোগ করবে সেটাই হবে ছয়, আর এখানে হচ্ছে দুইয়ের দুই হবে। তো কত হবে এখানে? ছাব্বিশ হাজার। এই ক্ষয়ের মান হবে কত? ছাব্বিশ হাজার, একক দশক শতক হাজার, ছাব্বিশ হাজার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো দেখো তারপরে দেখো এখানে আছে ক খ ও গ স্থানে নির্দেশিত সংখ্যাগুলো। তাহলে এইখানে দেখো এখানে আমাদের বের করতে হবে, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আর এখানে আছে এক হাজার, আগে ছিল দশ হাজার, এখানে এক হাজার। তাহলে আমি এখানে দেখো একদম সহজভাবে এই যে এক হাজার, এক হাজারকে আমি দশ দিয়ে ভাগ করলে কত হবে? এই যে শূন্য আর শূন্য কেটে দিলাম, তাহলে কত? একশো। আর যদি তোমরা ওইভাবে ভাগ করো তাহলেও হবে দশ দিয়ে, যে দশ একে দশ, আর এই যে শূন্য আনলাম, দশে শূন্য শূন্য, আবার আরেকটা শূন্য রয়েছে, দশে শূন্য শূন্য। এই যে দেখো এখন আমি কত হলো, এক প্রতি ঘরের মানে প্রতি দাগের দূরত্ব কত হলো একশো। তাহলে এখান থেকে আমাদের এখানেও দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তার মানে যে এক হাজার থেকে দুই হাজার, দুই হাজারের পর আবার আছে তিন হাজার, প্রত্যেকে এখানে মানে কয়টা দাগ আছে? দশটা করে দাগ আছে। তাহলে আমাদের এটার মান বের করতে হলে আমাদের প্রতি দাগের মান আমি কত ভাগ করে বের করলাম, দশ দিয়ে ভাগ করেছি, ভাগ করলে কত হলো একশো। তাহলে আমার যেহেতু এইখানে আসতে হবে, আমি কিন্তু এই শূন্য থেকে গুণেও এভাবে লিখতে পারি যে একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, পাঁচশো লিখতে পারি। অথবা আমি এইখান থেকে যদি এই যে এই, এই এক হাজার থেকে আমি এইদিকে আসি, তাহলে যদি বাম দিকে আসি বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কত হবে একশো, এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচশো, এক হাজার থেকে যদি আমি পাঁচশো বাদ দিই তাহলে কত হবে আমার পাঁচশো হবে। তাহলে এখন এখানে এক হাজার থেকে আমি পাঁচ দাগ, শূন্য থেকে এখানে আমি করতে পারি শূন্য থেকে কত দাগ দূরে, তাহলে পাঁচ দাগ, তাহলে এখানে আমি কত পাঁচশো লিখব। আর যদি এক হাজার থেকে এই যে এইদিকে আসি, বামে আসি, আবার দেখো এক হাজার থেকে তাহলে আমি বামে আসলে বিয়োগ করব, তাহলে এক হাজার থেকে আমি কত বাদ দিব পাঁচশো, এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচশো বিয়োগ করলে কত হবে পাঁচশো হবে। তাহলে আমি এভাবেও গুনতে পারি এই শূন্য থেকে এই যে একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, এখানে আমি কয়ের মান কত লিখে দিতে পারি পাঁচশো, পাঁচশো লিখলাম। এখন দেখো এইখানে বলেছে ক্ষয়ের মান, তাহলে এই যে দেখো এক হাজার, এক হাজারের সাথে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটশো, তাহলে একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, আটশো, তাহলে এক হাজারের সাথে আটশো যোগ করলে আমাদের কত হবে, এই যে দেখো এক হাজারের সাথে আমি যদি আটশো যোগ করি তাহলে কত হবে, এই যে শূন্য শূন্য আর শূন্য আর আট যোগ করলে আট আর এক, তাহলে এখানে কত হবে আঠারোশো, এখানে কত হবে আঠারোশো। আরেক আরেকভাবে করা যায় যে দুই হাজার থেকে তুমি এক দুই দুইশো বাদ দিবে, বিয়োগ করলেও তোমার কত হয়, এই যে দেখো দুই হাজার থেকে দুইশো বিয়োগ করবে, বিয়োগ করলে কত হয় শূন্য শূন্য, এই শূন্যকে তুমি দশ ধরবে, দশ থেকে দুই বাদ দিলে আট, হাতের এক, দুই থেকে এক বাদ দিলে আট, আঠারোশো। তো এই ক্ষয়ের মান হলো আঠারোশো। তারপরে দেখো এইখানে গয়ের মান, তো গয়ের মান তুমি এই যে এখান থেকে দুই হাজার, তাহলে দুই হাজারের সাথে এক দুই তিন চার, চারশো যোগ করবে, দুই হাজারের সাথে চারশো তো যোগ করলে কত হয়, যেহেতু চার দাগ এক দুই তিন চার, চার দাগ, তাহলে চারশো, এই যে এক দুই তিন চার, চারশো যোগ করলে কত হয় চব্বিশশো, অর্থাৎ এই দুই হাজার চারশো, যে দুই হাজারের সাথে তুমি কত যোগ করবে, এই যে চারশো, শূন্য শূন্য চার দুই চব্বিশ, চব্বিশশো। এখন দেখো এইখান থেকেও যদি তুমি বিয়োগ করো, অর্থাৎ আমরা যদি বাম দিকে যাই তাহলে বিয়োগ করব, আর ডান দিকে গেলে যোগ করব। এই যে দুই হাজার থেকে ডান দিকে গেছি এই জন্য আমি চারশো যোগ করছি, আবার যদি তিন হাজার থেকে বাম দিকে যাই তাহলে আমাদের বিয়োগ করতে হবে। কি বিয়োগ করতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়শো বিয়োগ, তাহলে দেখো এই যে তিন হাজার, তিন হাজার থেকে আমি ছয়শো বিয়োগ করলে শূন্য শূন্য, এই যে শূন্যকে দশ দিলাম, দশ থেকে ছয় বাদ দিলে চার, হাতের এক, তিন থেকে এক বাদ দিলে দুই, এই যে দুই হাজার চারশো। তো দেখো একই হলো।
তুমি যেভাবেই করো না কেন এক হলো। আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে তিন নাম্বারটা দেখো, এখানে না সরি দুই নাম্বারটা শূন্য থেকে যে ক ক আছে, তাহলে আমাদের এটা বের করতে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানেও দশ, আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানেও দশ আছে। তাহলে দেখো প্রতি ঘরের দূরত্ব কত, তাহলে এই যে দ এখানে এক একক দশক শতক হাজার, দশ হাজারকে যদি আমরা এই যে আগের আগেরটায় আমরা ভাগ করেছি, দশ হাজারকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে কত হবে, এক হাজার হবে। তাহলে প্রতি দাগের দূরত্ব, আমাদের প্রতি দাগের দূরত্ব কত, এক হাজার হলো। তাহলে আমাদের এখান থেকে দেখো যে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, তাহলে কয়ের মান কত হবে, এই যে সাত হাজার আমরা লিখব। তারপরে দেখো এইখানে আছে, আবার এখানে আছে ক্ষয়ের মান, ক্ষয়ের মান তাহলে দশ হাজার, তাহলে দশ হাজারের সাথে এক দুই তিন, তিন হাজার যোগ করবে, তাহলে কত হলো, দশ হাজারের সাথে তিন হাজার যোগ করলে তেরো হাজার। তো এইটা কিন্তু এই যে আমি নিচে বসিয়ে দিচ্ছি, এখানে জায়গা নেই, এই জন্য আমি এখানে তেরো হাজার লিখেছি। তো আশা করি এটাও বুঝতে পেরেছো, কয়ের মান কত সাত হাজার আর ক্ষয়ের মান তেরো হাজার, এটা বুঝতে পেরেছো। তিন নম্বরে দেখো এখানে আছে, এই দেখো এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তার মানে দশ, দশ দাগের দূরত্ব হবে তিরিশ হাজার চল্লিশ হাজার, তার মানে তিরিশ হাজারকে আমি দশ দিয়ে যদি ভাগ করি তাহলে কত হবে, এই যে তিরিশ হাজার, তিরিশ হাজার, তাহলে প্রতি ঘরের এই যে দেখো একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ, তার মানে প্রতি ঘরের দূরত্ব কত হবে, প্রতি দাগের দূরত্ব এক হাজার। তাহলে আমি যদি এইখান থেকে তোমার এই তিরিশ হাজার থেকে যদি তোমার এক হাজার বাদ দিই তাহলে কত হবে, উনত্রিশ হাজার হবে। কত হবে, এই যে তিন দশ নয় উনত্রিশ হাজার, এক হাজার বাদ দেবে। আবার তো তোমার এখানে প্রতি দাগের দূরত্ব অর্থাৎ তিরিশ হাজার থেকে বিয়োগ করবে এক হাজার, বাম দিকে গেলে কি করতে হয়, বিয়োগ করতে হয়, তাহলে প্রতি দাগের দূরত্ব কত এক হাজার, এক হাজার আমি বিয়োগ করবো, তিরিশ হাজার থেকে এক হাজার বিয়োগ করলে উনত্রিশ হাজার। দেখো বিয়োগটা দেখো, এই যে একক দশক শতক হাজার, তিরিশ হাজার থেকে এক হাজার বিয়োগ করব, এক হাজার বিয়োগ করলে শূন্য শূন্য শূন্য, এটাকে শূন্যকে দশ ধরবো, দশ থেকে এক বাদ দিলে নয়, হাতের এক, তিন থেকে এক বাদ দিলে দুই, দেখো উনত্রিশ হাজার। এখন দেখো এখানে যে চল্লিশ হাজার, চল্লিশ হাজারের পরে তাহলে প্রতি দাগের দূরত্ব কত এক হাজার, তাহলে চল্লিশ হাজারের সাথে এক হাজার যোগ করলে কত হয় চল্লিশ, একচল্লিশ হাজার। এই দেখো একক দশক শতক হাজার, এই যে এক হাজার আমি যোগ করব, শূন্য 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 এক চার, কত হলো একচল্লিশ হাজার। তাহলে আমি এখানে বসিয়ে দেবো করতে পারো এই যে একচল্লিশ, একচল্লিশ হাজার, একক দশক শতক হাজার, একচল্লিশ হাজার। তো আশা করি তোমরা এই নয় পৃষ্ঠার সংখ্যা রেখাগুলো তোমরা বুঝতে পেরেছো। তো যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা তোমরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর আমার ভিডিও দেখার পর তোমাদের কোনো কোনো কিছু জানার বা ভিডিও কেমন হয়েছে বা বুঝতে পেরেছো কিনা কমেন্টে জানাবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।